আজকের ভিডিওটা শুধুমাত্র শৌখিন ব্যক্তিদের জন্য, যারা লক্ষ কোটি টাকা খরচ করে বাড়ি তৈরি করেছেন। স্বপ্নের বাড়িটা আকর্ষণীয় 3D painting decoration করে যদি আপনার জেলার মধ্যে সম্পূর্ণ আলাদাভাবে আপনার বাড়িটা সাজিয়ে নিতে চান, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসী যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে থাকুন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন 3D ডিজাইনের এবং পেইন্ট সম্পর্কে ভিডিওগুলো আপনার মোবাইলে পাওয়ার জন্য। অনেকেই মনে করেন আমাদের এই ডিজাইনগুলো ওয়ালপেপার, তার কারণ হচ্ছে আমাদের ডিজাইনগুলো নিখুঁত, একদম স্মুথ ফিনিশিং দিয়ে কাজগুলো করা হয়, যার কারণে অনেকেই ওয়ালপেপার মনে করেন, কিন্তু না, এগুলো কোনো ওয়ালপেপার নয়, আমাদের করা painting design. আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটাতে ভালো মানের পেইন্ট করে বাড়িটা কমপ্লিট করেন, তাহলে কিন্তু পেইন্ট দিয়ে পেইন্ট করানোর সময় কিন্তু আপনি 3D painting decoration করাতে পারেন, অর্থাৎ এক কাজে দুই কাজ হয়ে গেল। দর্শক শ্রোতা, এই কাজগুলো আমরা কমপ্লিট করছি নরসিংদী জেলায় প্রবাসী শাহাদাত ভাইয়ের বাড়িতে। দেখুন, প্রতিটা রুমেই রয়েছে নান্দনিক 3D painting design এবং চারপাশে বিমের মধ্যে রয়েছে লতা ডিজাইন, আর সিলিংয়ের মধ্যে সিলিং রোজ আকাশের দৃশ্য। প্রতিটা রুমের 3D ওয়াল ডিজাইনগুলো এক একটা ভিন্ন ভিন্ন, অর্থাৎ প্রতিটা ডিজাইনের সিস্টেমই ভিন্ন ভিন্ন। আপনারা দেখতে থাকুন প্রতিটা রুমের আকর্ষণীয় ডিজাইনগুলো। প্রবাসী শাহাদাত ভাই উনি আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছিলেন, ওনার বাড়ির সামনের একটা ছবি দিয়েছিলেন এবং কত স্কোয়ার ফুট বাড়িটা সেটাও উনি মেসেজে জানিয়েছিলেন। তারপর ওনার সাথে আমরাই কন্ট্রাক্ট করি, বিস্তারিত আলোচনা করে তারপর ওনার সাথে কনফার্ম করি। ওনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট 1350। দেখুন, এই বাড়ির বারান্দা থেকে শুরু করে প্রতিটা রুমেই রয়েছে নান্দনিক 3D design. প্রবাসী শাহাদাত ভাই বলেছিলেন বাংলাদেশের সর্বোচ্চ মানের পেইন্ট বাড়ির ভিতরে বাহিরে অ্যাপ্লাই করার জন্য, এবং বলেছিলেন কাজের ধরন দুই ধরনের হয়, একটা সাধারণ কাজ আর একটা স্পেশাল কাজ। উনি বলেছিলেন ওয়ালপুট্টি করে স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা কমপ্লিট করার জন্য, যার কারণেই দেখুন ভালো মানের পেইন্ট এবং স্পেশাল কাজ কমপ্লিট করার কারণে প্রতিটা ওয়ালেই রয়েছে শাইনিং, আর 10 বছরের পারফরমেন্স তো থাকছেই, ওয়াটারপ্রুফিং, ধুলোবালু প্রতিরোধী, চারটা সুবিধা রয়েছে। ভালো মানের পেইন্ট যদি আপনার বাড়িতে অ্যাপ্লাই করেন সেই ক্ষেত্রে আপনিও পেয়ে যাবেন চারটা সুবিধা। এবং উনি এটাও বলেছিলেন প্রতিটা রুমের 3D design হবে প্রতিটা রুমের এক একটা ওয়ালে, আর ঠিক তাই ওনার কথা অনুযায়ী এক একটা রুমের 3D design আলাদা আলাদা এবং চারপাশে লতা ডিজাইন রয়েছে, সিলিং রোজ রয়েছে। ওনার বাড়ির ড্রয়িং রুমটা আমরা ভিন্নভাবে সাজিয়ে দিয়েছি। উনি বলেছিলেন যেভাবে সুন্দর হয় ঠিক ওভাবেই ওনার বাড়ির কাজটা কমপ্লিট করার জন্য, দর্শক শ্রোতা, রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ আমরা কাজগুলো কমপ্লিট করি। আমাদের শতকরা 99% কাজ প্রবাসী ভাইদের হয়, তাই যত্ন সহকারে নিজ দায়িত্বে কাজগুলো আমরা কমপ্লিট করি। হ্যাঁ, বাড়িটা আপনার হতে পারে, কিন্তু কাজটা আমাদের, যার কারণে কাজটা যেহেতু আমাদের, আমাদের কাজটা আমাদের মতোই রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ কমপ্লিট করে প্রতিটা বাড়িওয়ালাকে আমরা সন্তুষ্ট রাখতে চেষ্টা করি। এই পর্যন্ত যতগুলো কাজ আমরা কমপ্লিট করেছি, প্রত্যেকটা বাড়িওয়ালাই খুশি হয়েছে, সন্তুষ্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা এভাবেই আমাদের প্রতিষ্ঠানের মান রাখতে চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। দেখুন, এটা সিঁড়িঘর। সিঁড়িঘরের নিচ থেকে ছাদ পর্যন্ত গোলাপ ডিজাইন করে কমপ্লিট করে দেওয়া হয়েছে এবং নিচের অংশে দেখুন ঘাস ফুলের ডিজাইন করে কমপ্লিট করেছি। দর্শক শ্রোতা, দেখুন বাড়িতে ঢুকতেই সিঁড়িঘরের যে নিচের অংশটা রয়েছে সেখানে দেখুন অনেক সুন্দর একটা লতা ডিজাইন করে কমপ্লিট করেছি। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।